طيب، الآن تصلنا هذه الصور المتداولة من إيران في هذه المنطقة السكنية التي تعرضت للضربات الأولى من قبل إسرائيل.
আচমকা বিস্ফোরণে কেঁপে উঠল ইরানের রাজধানী তেহরান। ইসরায়েলি বাহিনী তাদের অত্যাধুনিক মিসাইল আর ড্রোন দিয়ে সাজিয়েছে এই হামলার ছক। ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েলি গার্ড এই হামলার দায় স্বীকার করে একে বলেছেন আগাম প্রতিরোধমূলক ব্যবস্থা। তার ভাষ্যে, ইরানের দিক থেকে আসন্ন ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার আশঙ্কাই এই পদক্ষেপের কারণ। প্রধানমন্ত্রী Netanyahu আরও এক ধাপ এগিয়ে হুঙ্কার দিয়ে বলেছেন, ইরানের পারমাণবিক কর্মসূচি, ballistic missile ও সামগ্রিক সামরিক ক্ষমতা তাদের নিশানায়।
Moments ago, Israel launched Operation Rising Lion, targeted military operation to roll back the Iranian threat to Israel's very survival. This operation will continue for as many days as it takes to remove this threat.
যতক্ষণ প্রয়োজন এই বিধ্বংসী অভিযান চলবে, এই ঘোষণাও তার।
For
দেশ জুড়ে জারি করা হয়েছে বিশেষ জরুরি অবস্থা। আল জাজিরা তেহরানের উত্তর পূর্ব দিক থেকে বিস্ফোরণের খবর দিলেও ইরানের স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানাচ্ছে, অন্তত 6 থেকে 9টি বিস্ফোরণে কেঁপেছে তেহরান। আবাসিক ভবনেও আঘাত হেনেছে। হামলায় ঘটেছে একাধিক বেসামরিক নাগরিকের মৃত্যু। এই ঘটনায় নিজেদের সম্পূর্ণ দূরে রেখেছে ওয়াশিংটন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানিয়েছে, হামলায় যুক্তরাষ্ট্রের কোনো ভূমিকা নেই। তাদের প্রধান লক্ষ্য ওই অঞ্চলে মার্কিন বাহিনীর নিরাপত্তা নিশ্চিত করা। যদিও এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, ইসরায়েল যেন ইরানে হামলা না করে, সেটাই তিনি চান।